সব গুছগাছ শেষ। জসিম, তোমার ব্যাগ কই? ব্যাগ গোছাইছো অপু? Good boy. বের হবো পাড়া থেকে, এই ঘর থেকে। সবাই গোছাক। কি ফুল, একটু নাম জানি না, সুন্দর, মানে করই ফুল আছে না? না, করই ফুল না, একটা ঘ্রাণ আছে, গাঢ় ঘ্রাণ, সুন্দর ফুলটা। এই পাড়াতে আমরা রাতে এসেছি, মানে রাতে বলতে কালকে বিকালে এসেছি, ছিলাম এই পাড়াতে। এটা হলো ক্রাংসি পাড়া, এটা একটা মুরগ পাড়া। এটা কি? হ্যাঁ, 1975 সালের 25 পয়সার একটা লকেট। যাই হোক, এটা মুরো পাড়া। এই পাড়াতে প্রায় 27টি পরিবার, মোটামুটি বড় পাড়া। এই পাড়াতে আমরা ওই ঘরটাতে ছিলাম, ওই ঘরে, দাদার ঘরে ছিলাম। এখন বেরিয়ে যাব। শীত ছিল প্রচুর, শীতের কারণে অবস্থা খারাপ। এখন রোদ উঠেছে, সুন্দর পরিবেশ। হ্যাঁ অপু? না, তোমার ফুল দিলাম।
ধন্যবাদ।
যাক, এখন বেরিয়ে যাব। আজকে মোটামুটি অনেকটু হাঁটা পথ। ও, পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। সুন্দর পাড়াটা, ঘর বানাচ্ছে। দাদা ভালো আছে?
জি, ভালো।
ভালো। কি?
তো বুলাই পাড়া।
বুলই পাড়া? আমরা যাচ্ছি বুলই পাড়া।
হ্যাঁ, যাইতে পারে, সমস্যা নাই।
সুন্দর?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো।
সুন্দর। এই কি, কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
স্কুল।
কোন স্কুলে? স্কুলে যায় বাচ্চারা। যাই, নিচে নেমে যাই। পাড়া থেকে বেরিয়ে এই যে ঝিরি। পানি কেমন ঠান্ডা, পা ভিজাও।
কেন?
<laughs> কেন? পারলে একটু ভিজাও, আমি তো ভিজাইলাম। এই যে ভিজাইছে।
ও মা গো।
আল্লাহ। এই একটু খাড়া পথটা উঠবো, অল্প দূরে এই পাড়া, সেই পাড়াতে গিয়ে আমাদের সকালের নাস্তা হবে।
ভিজাইলে ভালো হয়েছে, কিন্তু এই কাঁচা মরিচ না?
আমরা ক্রান্সি পাড়া থেকে রওনা দিয়া মোটামুটি 40 মিনিটের মতো হাঁটলাম। এখন আসছি বল্লয় পাড়ায়। পাড়াটা সুন্দর, একদম পাহাড়ের টপে। ওই সাইডেও ঘর আছে অনেক। এগুলা মুরং পাড়া। আমরা পাড়ার ভিতরে ঢুকবো, নিয়ে যাই, চলেন। জসিম।
জি।
অপু কই? চলো। আস্তে আস্তে ঢুকি পাড়ার ভিতরে। বড়ই, বড়ই। প্রচুর, প্রচুর বড়ই। কিন্তু এগুলা করতে লাগবে এখন। পাড়াটা সুন্দর, অনেক ফলজ গাছ আছে। এই বাঁশ কি করবা দাদা? কি করবা এই বাঁশ?
ওরন বানবে।
ওরন ঘর?
হ্যাঁ।
ঘরের কি ওরন কয়?
হ্যাঁ।
ওরে খোদা, এটা কি কিনে আনিছ?
না, আমার। আমার কাটতে।
তোমার বাগান কই? বাঁশের বাগান কোথায়?
বাগান ওইদিকে আছে।
এই জায়গায় কয়টা ঘর হবে? কয়টা?
110 লাগবে।
110টা লাগবে?
হ্যাঁ।
এক ঘর বানাইতে? একটা ঘর বানাইতে 110টা?
না, এটা উড়নটা 110টা লাগবে।
ও, এগুলো কি বিক্রি করবা?
না, আমার নিজে কাটছে।
নিজে ঘর বানাবা? তোমার এই যে কয়টা পরিবার কয়টা?
পরিবার 17।
17 পরিবার। সবাই কি মুরং?
মুরং।
ধর্ম খ্রিস্টান না ক্রামা?
এটা বুদ্ধ।
ও, বুদ্ধ। সুন্দর পাড়াটা। বল্লয় পাড়া, বল্লয় কারবারি পাড়া। এই যে
বাবাকে আপেলগুলো আছে।
হ্যাঁ?
বাবাকে আপেলগুলো আছে।
আপেল কুল আছে? কই?
ওই এদিকে বাগান আছে তো।
হ্যাঁ?
এখন থেকে আছে বাবাকে।
কই তোমার বাবা কই? কারবারি না তোমার বাবা?
কারবারি। আমি কারবারি ছেলে।
হ্যাঁ, জানি কি। এটা গেছে মাতামুহুরীর দিকে না?
হ্যাঁ, হ্যাঁ।
যাক, এবারে তো আমরা একটু রেস্ট নিব, তারপর আমরা আবার আমাদের উদ্দেশ্যে চলে যাব। দেখি, একটু বসি গিয়ে। ও, গোলঘর। গোলঘরে হচ্ছেটা কি? এই, কি করতেছ, জনি?
এই তো ওই যে সকালের নাস্তা হিসেবে নুডলস রান্না করবো, স্যুপ দিয়ে।
হ্যাঁ, নুডলস কো?
নুডলস আছে, ব্যাগে আছে, সবই আছে।
ব্যাগে? এই যে রান্না বাড়ার প্রস্তুতি হচ্ছে। জায়গাটা সুন্দর। এটা হলো গোলঘর।
হ্যাঁ, কি করো তোমরা? এটা কি খেলা? কি খেলা এটা? তিন গুটি। তাই দেখি আমাদের সকালের ওমা। ও, ব্যাপক আয়োজন। এই হলো সকালের নাস্তা। সে হইল জনি বন্ধু। দাও, আমার দাও। আমার জল দিবা। বেরিয়ে যাচ্ছি এই বল্লয় পাড়া থেকে। কিছুক্ষণ ছিলাম এই পাড়াতে। পাড়াটা সুন্দর, একদম পাহাড়ের টপে ছড়ানো একদম পাড়াটা, একদম অনেক জায়গা নিয়ে। এই পাশে আবার এর সামনেও আছে, রাস্তাঘাটগুলো সুন্দর। বেরিয়ে যাচ্ছি সামনের পাড়াতে, দেখি আমরা হাঁটবো, হেঁটে যদি সময় থাকে সামনে আগাবো, না তো ওই পাড়াতে থাকবো। এখন সামনের দিকে আগাই। কেমন আছে? কোন পাড়া থেকে আসলে?
আমি তো হেরে বাদলয় পাড়া।
ও, কারবারি দাদা, বাল্লাই কারবারি, ভালো আছে দাদা? ওই পাড়া কত দূর?
বেশি দূর নয় তো।
কয় মিনিট?
আরে মিনিট আমি তো বেশি দেরি নয়, আরে মেনরায় পাড়া তো পাশে।
আচ্ছা, এই কত দূর? কয়টা পাহাড়?
হ্যাঁ?
সমান রাস্তা?
সমান এখন আইতে।
আচ্ছা যাও। এই গেটটা কিন্তু এক অভিনব টেকনিক, একা একা আবার লেগে যাবে। হা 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 হা। ব্যাপক। পাড়া সামনেই, হাঁটো হাঁটো হাঁটো। ইয়া, গাছের মধ্যে সিঁড়ি করা। দেখেন যদি পড়ে যাও।
পড়ে গেলে আর কি, হ্যাঁ? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তোর বয়স ছিল শেষ।
ছেলে কি অবিবাহিত অবস্থায় মারা গেছে?
ফ্যান চালাই ব্যস্ত।
আমরা পাড়াতে ঢুকতেছি, ওই যে পাড়া।
তবে?
হ্যাঁ, মোটামুটি কত, 25-30 মিনিট হাঁটলাম এই পাড়াতে। যাই পাড়াতে, দূর থেকে দেখি, কাছে যাই। হ্যাঁ, এই হলো পাড়া। ওই পাশে মনে হয় তাদের প্রার্থনার ঘর, মানে খিয়াং ঘর। ও, এইটাও তো রাস্তা, এই যে রাস্তা এইটা, ওই যে গেট দেখছেন? যাই, গোল ঘরে যাই, ব্যাগ রাখি। সুন্দর পাড়াটা।
হ্যাঁ, ও এটা তো আবার পড়ালেখাও করায়। এই যে, হ্যাঁ, যাক আমরা একটু রেস্ট নিব এখানে। এটা হলো মেনরাই মোরোপাড়া, মেনরাই মোরোপাড়া। আজকে এই পাড়াতেই থাকবো। এদেরকে আনছি পাহাড়ে হাঁটাইতে, এরা লেটায়। জসিম পাইছ? ভালো আছো? এরা মেসি রোনাল্ডো লিয়ে ঘুরতেছে। এটা মোরোপাড়া। যাই ঘরের দিকে যাই, ব্যাগ ব্যাগেজ রাখি। আজব পদ্ধতি। এখানে একটা বাচ্চা আছে, আর ওইখানে যে দোলনাতে দড়ি টানে। টানা তো বাবু। হ্যাঁ, যাক আমরা একটু রেস্ট নিই, বসি। ইসি জসিম, রান্ধো কি তুমি?
আজকে <clears throat> গরুর গোস।
তুমি রাত্রে খাইলা মুরগি, আবার পরের দিন দুপুরেই গরুর গোশ, এটা কোনো কথা? পাহাড়ে তুমি কি পাহাড়ে আইছো না শ্বশুর বাড়ি আইলা?
বিয়ে হইতে করি নাই ভাই।
তাইলে খাওয়াটা জাম্পেশ হবে, তাই না জসিম?
জি ভাই।
একদম সরাসরি কয়লায় রান্না করা, কাঠের আগুন আর কি। আমরা এই পাড়াতে একটু আগে আগে চলে এসেছি। পাড়াটা সুন্দর, তাই আমরা সেই পাড়াতে থেকে যাচ্ছি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়ার মেনু হলো গরুর গোশত, গরুর গোস্তের শুটকি। যাই হোক, রান্না করা প্রায় শেষ, ভাত হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া হবে। আজকে সারাদিন আছি এই পাড়ায়। এই জসিম, পড়ে যায় না আবার। গরুর মাংসের শুটকি খাইয়া প্রেশার বেড়ে গেছে, তাই তেঁতুল খাইতে হবে। পাকা না কাঁচা? আনো আনো। এটা হলো গোল ঘর, এই জায়গায় আছি। আর সবাই কই? আসুক, এই জায়গায় একটু আড্ডা মারবো, তারপরে সারা বিকাল এখানে, তারপরে আবার অন্য কার্যক্রম হলে দেখাবো। আপাতত এখানে আছি।
এইটা হলো খিয়াং ঘর। এরা ক্রামা ধর্মের ধর্মীয় উপাসনা করে। এটাই পাড়ার খিয়াং ঘর, ভিতরে প্রার্থনা হচ্ছে, ওদিকে আমরা যাব না। পাড়াটা সুন্দর, একদম পাহাড়ের উপরে আছি এই পাড়াতে আমরা আজকে। খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরোইছি, তারপরের কার্যক্রম আবার দেখাবো।
তুমি বুঝলাম না জসিম, এই ইয়ে অপু একটা একটা করে ই দিতেছে কে?
চান্দা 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 শুটকির ভর্তা।
হ্যাঁ, একটা একটা করে কাট দিতেছে কে তুমি? মোটা ডাইল লাইতে সময় লাগবে বুঝো।
এখন দিয়ে দিব সরিষার তেল।
কাটলো লাকড়ি লো,
পাহাড়ে কত কিছু যে খাই আর কত কিছু যে খাওয়াই। হ্যাঁ, আহা, তেল বেশি পড়ে গেছে।
সমস্যা নেই, আমি কথা দিয়ে দেবে।
আরে এটা তো শুটকি দিয়ে দিছি।
দে ছুটকি হ্যাঁ, এগুলো কথা দিতেছে
আজকে আমাদের মেনু কিসে?
লাগা দিতে মজা করতেছে।
আজকে আমাদের মেনু খুব নর্মাল মেনু,
নর্মাল মানে স্ট্রং মেনু।
Strong menu. ডালের শেপ হয়েছে জনি বন্ধু, আমি হলাম ভর্তার শেপ। সুন্দর হয়েছে কিন্তু,
বালা বালা রাঁধুনি চ্যালেঞ্জ করলাম আইতে বসো।
এই যে সুন্দর হয়েছে।
Dia.
যাক, রাতের খাওয়া দাওয়া রেডি করা হচ্ছে আজকে বাইরে।
Mami klen ang de rau ka the ka me.
হ্যাঁ এটা
Mami. Mami klen ang de.
আচ্ছা দিতাছি দিতাছি, ঠিক আছে। খাওয়া দাওয়া হবে, দেখাবো আপনাদের। আজকে অনেক জ্যোৎস্না হয়েছে কিন্তু বাইরে। এটা খাওয়া দাওয়ার পরে কিন্তু জ্যোৎস্না দেখতে যেতে হইব।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। ও দাদা, কি করো তোমরা?
জমি কাজ করি দাদা।
এই পাড়ার নাম কি?
মেন্ডায়।
মেনরাই।
জি।
কয় পরিবার তোমরা?
20 পরিবার।
20 পরিবার।
জি।
20 পরিবার, এখন তো 19 পরিবার। এই নতুন বছরে অন্য গ্রামে একজন পালিয়ে গেছে, মানে বসবাস করে আর কি অন্য গ্রামে।
এক পরিবার কি হয়েছে? ও
এখন 19 পরিবার আছে,
আচ্ছা আচ্ছা।
19 খানা আর কি।
তোমাদের ধর্ম কি?
গ্রামা ধর্ম।
ক্রামা মুরং।
জি। মুরং।
তোমার নাম কি?
লাংরাও।
লাংরাও মুরো।
জি।
তোমার?
মেন্ডামরো।
মেনরাম মুরো।
জি।
তোমার সাথে কথা হইলো?
জি।
জি।
তোমার সাথে কথা হয়েছিল না ওই পাড়ায় নাকি? না না।
এই তো
না।
আর তোমাদের পাড়ার নাম?
মেন্ডাইপাড়া।
মেনরাই পাড়া। ঠিক আছে, যাও।
সুন্দর চাঁদ উঠছে, ভিতরে রান্না বাড়া হচ্ছে। আমরা একটু বাইরে বের হলাম। আমাদের আজকের খাবার মেনু শুটকি ভর্তা, ডাল, আলু ভর্তা। ইয়া, এই যে দেখেন, আপনাদেরকে দেখাই এরা কারা। এক, এই শীতের মধ্যে একদম জুবুথুবু। যাক, আমাদের ঘর কোনটা? সুন্দর ঘর বানাচ্ছে। যাই, ঘরের দিকে যাই, দেখি কি অবস্থা। খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়া হবে। একটু জ্যোৎস্না আছে হয়তো বা দেখবো। খাওয়া দাওয়া দেখাই আগে। কথা, হ্যাঁ, এই কোনো কথা হইলো?
তোরা গেছিলি কোন দিকে রাখো?
আচ্ছা, খাবার কেমন হয়েছে?
সেই।
আমরা একদম যে কর্নারে স্কুলটা আছে না, স্কুলে গেলাম।
ওই উঠলাম।
হ্যাঁ, গোসলের আগে। কেমন হয়েছে খাবার, কেমন হয়েছে?
খাবার মাশাআল্লাহ ভালো হয়েছে। লয়ে এলো মঞ্জু, লয়ে এলো, লয়ে খালি খাওয়া।
এই জসিম, আমার করে দাও, আমার প্লেট তো এঙ্গেজ। এখন কি মানে শক্তি পাইতেছো একটু শরীরে, ছোট ভাই?
পাইতেছি না।
যাই হোক, খাওয়া দাওয়া করি। বাবু, কি কি নিছ?
আলু ভর্তা আর শুটকি ভর্তা।
খাওয়া দাওয়া হোক।